বর্তমানে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশজুড়ে বিরাজ করছে অস্থিরতা। ৯ দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত রাজপথ ছেড়ে ঘরে ফিরবে না শিক্ষার্থীরা। সাধারণ জনগণের পাশাপাশি চলমান ইস্যুতে সরব রয়েছেন শোবিজের তারকারাও। নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদও জানাচ্ছেন তারা। শিক্ষার্থীদের সঙ্গে যে কয়জন তারকা একাত্মতা প্রকাশ করেছেন, তাদের একজন অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। দেশের চলমান এই পরিস্থিতিতে এবার ছবি এঁকে প্রতিবাদ জানিয়েছে মিথিলাকন্যা আয়রা। বৃহস্পতিবার ১ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের মেয়ের আঁকা কিছু ছবি পোস্ট করেন মিথিলা। ছবিটি দেখে বুঝতে বাকি নেই যে চলমান কোটা আন্দোলন পরিস্থিতিতে সম্প্রতি ঘটে যাওয়া গুলিকাণ্ডের চিত্রগুলো। মেয়ের আঁকা ছবিটি শেয়ার করে ক্যাপশনে মিথিলা লিখেছেন, আমার মেয়ের আঁকা ছবি, ছোটরাও বড় হয়ে গেল, এবার বড়দের একটু সুমতি হোক। ওই ছবিতে দেখা যায় লাল রক্তমাখা শরীরে একটি বেডেতে পড়ে আছে কিছু নিথর দেহ। পাশে প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে আছে কিছু মানুষ। তার একটি প্ল্যাকার্ডে লেখা we want freedom, আরেকটি প্ল্যাকার্ডে লেখা we want justice. অপরের প্রচ্ছদে লেখা মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিগুলো দেখে বেশ চমকে যান মিথিলার অনুরাগীরা। কেউ লিখেছেন ওরা আমাদের চেয়েও সাহসী। কারো মন্তব্য ভীষণ সুন্দর ও বুদ্ধিদীপ্ত। এইদিকে ১ আগস্ট কোটা আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতায় নিহত ও গণগ্রেপ্তার হয়রানির ঘটনায় বিক্ষোভ প্রতিবাদ জানিয়েছে শিল্পী সমাজ। এদিন সকালে শিক্ষার্থীদের সংহতি জানিয়ে প্রতিবাদ সমাবেশে যোগ দিয়েছেন মিথিলাও। সেখানে সকলের সঙ্গে আন্দোলন ঘিরে হত্যার হিসাব ও বিচার করা সহ নির্বিচারে গুলি ও সহিংসতা বন্ধের দাবি জানান তিনি।
10 TV, দেশ ও দশের কথা বলে।